আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি প্রত্যেকে ভালো আছেন। তো আজকে কথা বলবো chamet live apps নিয়ে, ঠিক আছে। স্যামেটে অনেকের কল আসতে চায় না, ঠিক আছে, আরও বিভিন্ন ধরনের সমস্যা হয়। তো এই সমস্যাটা আপনারা সমাধান করবেন কীভাবে, বা এটা এই ধরনের সমস্যা হওয়াটা স্বাভাবিক, কেননা চ্যামেট অ্যাপস সার্ভারের যে কাজ চলতেছে তারা মোটামুটি কাজটা সম্পূর্ণ করছে, এই কারণে হয়তো অনেক ধরনের সমস্যা হয়েছে। তো সেক্ষেত্রে এই সমস্যাটা আপনারা সমাধান করবেন কীভাবে, চলেন আমি এই প্রসেসটা আপনাদেরকে দেখাই, ঠিক আছে। তো অবশ্যই প্রথমে আপনাদেরকে যেহেতু স্যামেটটা সার্ভার আপডেট করছে, অবশ্যই আপনাদেরকে আগে প্রথমে প্লে স্টোরিতে ঢুকতে হবে। তো প্লে স্টোরিতে ঢোকার পর এই যে আপনারা দেখতেছেন নিচে সার্চ অপশন আছে, এই সার্চে ক্লিক করবেন, ঠিক আছে। তো সার্চে ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এখানে সার্চ অ্যাপস অ্যান্ড গেমস, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে সার্চ করবেন চ্যামেট, CHAMET, chamet লিখে আপনারা সার্চ করবেন, ঠিক আছে। সার্চ করার পর অবশ্যই আপনাদেরকে চ্যামেট অ্যাপসটা আপডেট দিয়ে নিতে হবে, ঠিক আছে। কারণ যেহেতু এখানে আপনাদেরকে বুঝতে হবে যে কল বিভিন্ন কারণে কল আসতে চাচ্ছে না, এটার কারণ হচ্ছে সার্ভার, স্যামেটের সার্ভার এই অ্যাপসটা আপডেট দিয়েছে তারা, ঠিক আছে। তো আপডেট দেওয়ার কারণে অবশ্যই আপনাদেরকেও আপডেট দিতে হবে, তাহলে আপনাদের সমস্যার সমাধান হবে, তাছাড়া কিন্তু হবে না। তো এখানে আপডেট দেওয়ার ক্ষেত্রে আপনাকে অবশ্যই এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে দেখেন কি লেখা আছে আপডেট, এই জায়গায় আপনাদেরকে আপডেটে ক্লিক করতে হবে, ঠিক আছে। তো একটু অপেক্ষা করেন আমার অ্যাপসটা আপডেট হোক, ঠিক আছে। তো এরকম যখন আপনাদের আপডেট হবে, আপডেট হওয়ার পর এরকম ইনস্টলিং হবে, ঠিক আছে। তারপরে আপডেট হওয়ার পর দেখবেন যে এরকম ওপেন লেখা আসবে, আপনারা ওপেনে ক্লিক করবেন, ঠিক আছে। তো ওপেনে ক্লিক করার পর আপনারা এখানে সবার নিচে দেখবেন বাম পাশে, সরি ডান পাশে একটা পুতুলের মতো আইকন আছে, এখানে ক্লিক করবেন, ঠিক আছে। তো এখানে ক্লিক করার পর দেখবেন যে আপনার চ্যামেট অ্যাপসটা আপডেট হয়ে গেছে, ঠিক আছে। তারপর যে কাজটা করতে হবে, এই যে এখানে দেখতে পাচ্ছেন প্রোফাইল দেওয়া আছে, এই প্রোফাইলে ক্লিক করতে হবে, ঠিক আছে। প্রোফাইলে ক্লিক করার পর এখানে আপনাদের এই এখানে ক্লিক করে আপনাদেরকে নামটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে। এগুলো সবগুলো কেটে দিয়ে আপনার একটা নাম সিলেক্ট করে নাম লিখে এখানে দেখতে পাচ্ছেন একটা টিক উপরে দেখেন একটা টিক চিহ্নের মতো আইকন আছে, ঠিক আছে, এইটাতে ক্লিক করবেন আপনার নাম বসানোর পর, ঠিক আছে। তো যদি নামটা সেক্ষেত্রে না হয়, এখানে দেখবেন যে অনেক সময় নাম লিখলে নামটা এখানে লোডিং নেয় না, তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই নামের পাশে কিছু ইমোজি দিবেন, এরকম টাইপের কিছু ইমোজি দিয়ে দেখা যাচ্ছে একটা দিলে যদি না হয় দুই তিনটা ইমোজি দিয়ে উপরে টিক চিহ্নে ক্লিক করলে হয়ে যাবে, ঠিক আছে। তারপর এখানে দেখতে পাচ্ছেন অবশ্যই আপনাদেরকে এই যে লোকেশনটা চালু রাখতে হবে, ঠিক আছে। এখানে লোকেশনে ক্লিক করে আপনারা আপনাদের উপরে যে বিজিটি লেখা থাকবে ওটাতে ক্লিক করে আপনারা কনফার্ম করে দেবেন। তারপর যে নিচে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে ট্যাক্স, এই ট্যাক্সগুলো বসায় দেবেন। এই যেগুলো প্রত্যেকটা ক্যাটাগরি একটা করে বসায় দেবেন, ঠিক আছে। স্ক্রল করে প্রত্যেকটা ক্যাটাগরির আপনারা একটা ট্যাক্স বসায় দেবেন। তো এগুলো ট্যাক্স বসানোর পরে আপনারা ব্যাকে ক্লিক করবেন, ঠিক আছে। তো তারপর যে কাজটা করতে হবে আপনাকে এই যে সেলফ ইন্ট্রোডাকশন লেখা আছে, সেলফ ইন্ট্রোডাকশনে ক্লিক করতে হবে, ঠিক আছে। তারপর এখানে আপনার পছন্দ মতো যে কোনো কিছু এখানে লিখবেন। লেখানোর পরে এই যে এই জায়গায় দেখতে পাচ্ছেন টিক চিহ্ন আছে, এই টিক চিহ্নতে ক্লিক করবেন, ঠিক আছে। তো এটা যদি হয়ে থাকে তাহলে আপনারা উপরে যাবেন, স্ক্রল করে উপরে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে অ্যাভাটার, এই অ্যাভাটারে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করে এই যে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, এই প্লাস আইকনে ক্লিক করে আপনাকে এখানে লেখা আসবে চুজ ফ্রম লাইব্রেরি, ওখানে ক্লিক করে যে লাইভ করবে তাকে 2 থেকে 3টা পিকচার আপলোড দিতে হবে, ঠিক আছে। তাহলে আমি মনে করি আপনারা আপলোড দেওয়ার পর আপনাদের অবশ্যই 100%-এর মধ্যে 100% আপনাদের কল আসবে, ঠিক আছে। আর অবশ্যই অবশ্যই আপনাদেরকে এখানে মিনিমাম সময় দিতে হবে দিনে 4 থেকে 5 ঘন্টা, ঠিক আছে। আর আপনারা চাইলে রাতে বেশি সময় দিতে পারেন, কারণ রাত্রে ভালো কল আসে, ঠিক আছে। 12টা থেকে 3টা বা 4টা পর্যন্ত ভালো কল আসে, এখানে সময় দেন তাহলে আর্নিং করতে পারবেন, ঠিক আছে। আর অবশ্যই যারা এখনও চ্যামেটে হোস্টিং নেননি, অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার হোস্টিং লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই আপনারা লিঙ্কে ক্লিক করে অ্যাকাউন্টটা ক্রিয়েট করে নেবেন। আর যদি কারো রিচার্জ নেওয়া লাগে বা রিচার্জ নিতে চান, অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করে আপনারা স্বল্প মূল্যে আমার কাছ থেকে ডায়মন্ড রিচার্জ নিতে পারবেন, ঠিক আছে। এজেন্সি হোস্টিং যেটা নেন অবশ্যই আমার স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে। তো আজ ভিডিওটা এই পর্যন্ত। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে, ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে ফেভারিট করে রাখবেন। হ্যাঁ, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।